আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা তা কীভাবে বুঝবেন? আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা বোঝার জন্য আপনাকে চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইলে ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পর এখানে প্লে প্রোটেক্ট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে স্ক্রিন লেখা দেখতে পারবেন, ওইখানে ট্যাপ করবেন। এটি স্ক্রিন হওয়ার শেষ হইলেই বুঝতে পারবেন আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা বা কোনো অ্যাপের কারণে কোনো সমস্যা হয়েছে কিনা। কোনো অ্যাপের কারণে যদি সমস্যা হয়ে থাকে তা শো করবে। তো দেখতে থাকুন কিভাবে চেকিং করছে। এদের দেখতে পাচ্ছেন এখন চেকিং চলতেছে। চেকিং হওয়া শেষ হইলে আমরা বুঝতে পারবো মোবাইলে কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখেন আমার মোবাইলে কোনো সমস্যা নাই, সেই জন্য নো হার্মফুল অ্যাপ ফাউন্ড দেখাচ্ছে। তো যদি কোনো সমস্যা থাকতো তাহলে সেই অ্যাপটি সামনে শো করতো। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।